হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা সকলে ভালো আছো। প্রিন্সেপ ঘাটের আজকের এই দৃশ্যটা দেখো, কি সুন্দর। ওপর দিয়ে দ্বিতীয় হুগলি সেতুর ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, নিচে জাহাজ যাচ্ছে। সকাল সকাল আজকে চান সেরে ফেলে পুজো দিতে চলে গেছিলাম। পঞ্চানন মন্দিরে পুজো দিতে গেছিলাম। সেখানে প্রচণ্ড ভিড়, তার মাঝে পুজো দিয়ে সমস্ত ভোলেনাথ বা হনুমানজি সবাইকে প্রণাম করে ঘন্টা বাজিয়ে আজকে ঘরে এলাম। ঘরে এসে ভাবলাম যে আজকে কিছুই রান্না করব না, একটু অনলাইনে অর্ডার দিল হাজব্যান্ড, সেইটাই আজকে দুজনে খেয়ে ফেলবো। নিরামিষ খাবার বেশ, অথচ বেশ সুস্বাদু। হাবিজাবি অনেক কিছু অর্ডার না দিয়ে প্লেন ডাল, ভাত, ফুলকপির তরকারি, আলু ভাজা, এইসবই অর্ডার দেওয়া হয়েছিল। আর আজকের দিনটা এইভাবে চালিয়ে নিয়েছি, গ্যাস একদম জ্বালাইনি। আর গ্যাস না জ্বালালে খাটুনিটাও কম হয়, তোমরা তো সকলেই জানো। তা আজকে না গ্যাস জ্বালিয়ে আজকে আমি একটু শর্টে সব সারার চেষ্টা করেছি। তো সেই কারণে আজকে অর্ডার দিয়ে খাবার আনা হয়েছে। দুপুরের মেনুটা এইভাবেই চালানো হয়েছে। তো তোমরাও মাঝে মাঝে নিশ্চয়ই একটু রান্নাটা না করতে পারলে ভালো, এরকমই মনে হয় তোমাদেরও, আমারও সেরকম। তো এইভাবে আমরা দুজনে এই খাবারটাকে ভাগ করে খেয়েছি, তাও তো ভাত বেঁচে গেছে। তো যাই হোক, এরপরে ভাবছি সন্ধেবেলার খাবার কী হবে। সন্ধেবেলায় তো গ্যাস না জ্বালিয়ে চলবে না, তো সেই কারণে আমি সন্ধ্যেরটাও এর মধ্যে আইডিয়া করে নিয়েছি যে গ্যাস জ্বালাবো না, অথচ সন্ধ্যের টিফিনটাও হয়ে যাবে। তা দুপুরের মেনু তো তোমরা দেখেই নিলে। আর এইভাবে এক একদিন হলে নিজেরাও একটু আরাম পাওয়া যায়, নিজেদেরও একটু আরাম পাওয়া যায়, ভালোও লাগে, শরীরটা একটু ভালোও লাগে। তো সেই কারণে আমিও এই পদ্ধতি অবলম্বন করলাম। যাই হোক, এরপরে সন্ধ্যের ম্যান কী খাবে, সন্ধ্যের বেলা তো কিছু টিফিন দিতে হবে, অথচ আমি গ্যাস জ্বালাবো না। তো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটাকে শসা কুচো, টমেটো কুচো, লেবুর রস, লঙ্কা কুচো দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নুন দিয়ে দুজনে এক বাটি করে খেয়ে নিলাম। এটা খুবই উপকারী শরীরের পক্ষে। যেহেতু রান্নাবান্না আজকে ছিল না, তাই ভাবলাম একটু একটু করে আলমারিগুলো গোছাবো। এই ছোটো ছোটো আলমারি থেকেই শুরু করলাম। কি অবস্থা জামা কাপড়ের, এগুলো না গোছালে ভালো লাগে না, না পুজোর সময়, পুজো এসে যাচ্ছে, তাই ছোটো থেকেই আজকে শুরু করলাম। এগুলোকে সব কটাকে নামিয়ে আলমারিটাকে একটু ঝেড়ে ঝুড়ে নেবো।
ছেড়ে তারপরে আবার গুছিয়ে এটাকে রাখবো। তো যাই হোক, সব কটাকে নামিয়ে ফেললাম আগেই। এই ওয়ার্ড্রপটা আমারই থাকে, আমারই জামা কাপড় থাকে, তাই এগুলোকে গুছিয়ে ফেললাম। দেখো কি সুন্দর লাগছে, এবারে হাতের কাছে সব পাওয়া যাবে। তারপরে বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, গাড়িটা কীভাবে ভিজছে দেখো। গাড়িকে তো আর ঘরের মধ্যে রাখা যায় না, তো অগত্যা গাড়ি ভিজছে না, তো গাড়িটাও ভিজছে। গাছগুলো দেখো সামনে, এগুলো আমার গাছ, গাছগুলো ভিজছে। কিছু জবা গাছ আছে, কিছু লঙ্কা গাছ আছে, নয়নতারা গাছ আছে। তো এই প্রচণ্ড বাইরে বৃষ্টি পড়ছে, একটু চা খাওয়ার ইচ্ছা হলো, দুজনে সন্ধ্যেবেলা ইন্ডাকশানে একটু চা বানিয়ে নিলাম। গ্যাস আমি আজকে জ্বালছি না, তো সেই কারণে ইন্ডাকশানে চাটা বানিয়ে ফেললাম সন্ধ্যাবেলায়। তো চলো।